সুপ্রিয় ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে একটু চেয়ারে আরাম করে বইয়ে লই। দর্শক, আপনাদের মনে আছে যে গত ভিডিওতে আমি এই ছাগলের বাচ্চাটারে লইয়া পশু হাসপাতাল গেছিলাম ঠান্ডার জন্য। তো তখন ওর বয়স ছিল মাত্র 2 দিন। ওখান থেকে বললে দিছিল যে এই যে কাশির ঔষধ খাওয়াইতে, যেটা মানুষের ঔষধ ওইটা খাওয়াইতে কইছিল। আমি ফার্মেসি দিয়ে কিনে আনছি টোফেন নামের একটা ঔষধ। তো আল্লাহর ইচ্ছায় 2 দিন খাওয়াইছি পরেই 90% সুস্থ। এই যে দেখেন, এখন আর নাক দিয়ে আল্লাহর ইচ্ছায় পানিও পড়ে না, নাকে কোনো পানি টানি নেই, একদম শুকনো নাক। তাই আইন এখন আল্লাহর ইচ্ছায় ঔষধ খাওয়াই। এই সিরাপের লগে একটা কোট্টো দেয়, ঠিক আছে, এই যে মানুষের খাওয়ানোর লেগে, মানে কোনটায় কতটুক থায় আর কি, কত মিলিলিটার, এইটা ওই কোট্টোটার মধ্যে সিরাপটা ঢালছি। আর 3 সিসির একটা সিরিঞ্জ লমু, 3 সিসির সিরিঞ্জটা লইয়া ওই সিরিঞ্জের মধ্যে, এই যে দেখছেন, ওই সিরিঞ্জের মধ্যে পুরো 3 সিসি ঔষধ লমু। তো একটা জিনিস কি দর্শক, ছাগল বা গরু বা ভেড়ার রোগ হওয়ার আগে যদি রোগ কেন হয় এই কারণটা বাইর করা যায়, তাইলে কিন্তু অনেক বালা মুসিবত দিয়ে দূরে থাকা যায়। তো সাধারণত দুইটা সিজন, বর্ষার সিজন আর ঠান্ডার সিজন, এই দুইটা সিজনে কিন্তু ছাগলের ঠান্ডাটা লাগে বেশি। তো এই সময় একটু সতর্ক থাকলে আল্লাহর ইচ্ছায় এইসব বিপদ আপদ হয় না। এই যে দেখেন, দেখছেন মুখটা তো হা করামু, হা করতে চায় না, এই মোড়াইতে আছে আল্লাহ, এই যে খাওয়াই দিচ্ছে। তো আপনার আর একটা জিনিস হলো কি, ছাগলের ঘরের ভিতরে পর্যাপ্ত আলো বাতাসের দরকার আছে। আলো বাতাস না হলে অ্যামোনিয়া গ্যাস হয়, তখনও এই সর্দি কাশি ঠান্ডা হইতে পারে। এই পয় পরিষ্কার রাখতে হবে, সোজা কথা। আর হইলো ছাগল যাতে স্যাঁতসেঁতে পরিবেশে না থাকে, এইটু খেয়াল রাখবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।